এ লেখা তো আমরা দেখতে পাচ্ছি, নাবিনারা দেখতে পায় না, কিন্তু ওরা যে এই যে বল বল মতো আছে, এই বলে টাচ করে ওরা পড়ে। যেমন আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই বল বল মতো করা আছে, যেটাকে ব্রেল ল্যাঙ্গুয়েজ বললে, यानी जो नाबीना बच्चे हैं वो इसमें उंगली रख के टच करके पढ़ते हैं। मिसाल के तौर पर मैं दिखाता हूँ, अब इनकी तरफ कीजिए, ये नाबीना लड़का है, देखिए ये नाबीना हसन साहेब, इनको मैं उंगली के ज़रिए से इस टच कराऊंगा और वो टच करके पहचानेंगे और पढ़ेंगे भी। जैसे देखिए ये क्या है,
सी।
माशाल्लाह, वो देख नहीं सकते लेकिन टच करके पहचानते हैं। जैसे ये क्या है,
X X।
সবাই বলে আলহামদুলিল্লাহ। এটা কি?
বি।
সবাই বলে माशाल्लाह। माने वो इसमें टच करके पढ़ते हैं और उनकी जो किताब है वो देख सकते हैं मेरी तरफ, ये उनकी किताब है। उधर কোরআন শরীফ বা ইংলিশ বাংলা সমস্ত কিতাব এইরকম হবে, যেটা ওরা টাচ করে পড়বে। দেখুন বইটা, দেখুন সবাই বইটা, ঠিক আছে, এটা রাখুন। একটা নাবিনা ছাত্র, এরকম নাবিনা ছাত্র অনেক আছে, ওটা খুলে দাও রয়েছে সামনে। আর আলিফ বাটা দেখাও একটু, সংখ্যা সংখ্যা সবাই রইসের দিকে তাকাই। এ দেখুন আমার সামনে যে কিতাবটা আসছে, এটা হলো আরবি শব্দ। ধর তো এতে আমরা সংখ্যা কিভাবে শেখানো হয়, যেমন এই সংখ্যাটা কি আমরা বুঝতে পারছি, বলবো না, কিন্তু ওদের হাত দিয়ে যাচ্ছে। এটা কত সংখ্যা?
নাম্বার 6।
বলে আলহামদুলিল্লাহ। আর একটা ধরে দেখাচ্ছি, এটা কি আলিফ না বা?
নাম্বার 1।
সবাই বলে আলহামদুলিল্লাহ। এইরকম ভাবে আঙুল দিয়ে ওরা টাচ করে। হাসানকে বসিয়ে দাও আস্তে আস্তে। এবার আমার সামনে লক্ষ্য করুন, এই ওদের কোরআন শরীফ, যেটাতে কোনো কিছু লেখা নেই। সবাই ভালো করে তুলি ফটোটা, কাঁপালে হবে না। রইস হাত দাও, একটু কোরআনে কারিমের তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وما تفعلوا من خير يعلمه الله. وتزودوا فإن خير الزاد التقوى. واتقون يا أولي الألباب. ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم.
নিচে থেকে পড়ো।
ومنهم من يقولون ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.
बस সবাই বলে अल्हम्दुलिल्लाह। ये हमारे सामने जो देख रहे हैं, जो पहले सब में बैठे हुए हैं, देखो सब, ये सब नाबीना बच्चे हैं। फिरदौस इधर देखो, ये सब नाबीना बच्चे हैं और गूंगे बहरे भी बच्चे हैं। हम सब আমরা সবাই সঠিকভাবে বসে যাই।
বারাকাতু। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর ধারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। মোর নবী ঘরে ফিরে দেখলো এ কি হয়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়াছে সিদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর ধারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়াছে সিদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। মোর নবী ঘরে ফিরে দেখলো কি হয়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়াছে সিদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়াছে সিদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। মোর নবী ঘরে ফিরে দেখলো কি হয়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তার রহমে যাই ভিজে যাই শুকনো মরুধুধু। তাই তোমাকে যাই ডেকে যাই দেহের শান্ত রুহু। আল্লাহু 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 আল্লাহু। ঝর্ণা ছোটে সাগর পানে তোমায় নামে দেয় রাঙিয়ে, কোকিল ডাকে রোজ বিহানে মিষ্টি কুহু কুহু। আল্লাহু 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 আল্লাহু।
বটে আলো নিয়ে তোমায় নামে দেয় রাঙিয়ে, সূর্য বটে আলো নিয়ে তোমায় নামে দেয় রাঙিয়ে, দোয়েল ডাকে রোজ বিগানে মিষ্টি কুহু কুহু আল্লাহু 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 আল্লাহু। পুষ্প ফোটে রাশি রাশি তুমি দিলে হাসি, পুষ্প ফোটে রাশি রাশি তুমি দিলে হাসি, তোমার নামে পাই চেতনা সৃষ্টি বিফুল বহু। আল্লাহু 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 আল্লাহু। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তাহমে যাই ভিজে যাই শুকনো মধু, তাই তোমাকে যাই দেখে যাই দেহের শান্ত রুহু। আল্লাহু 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 আল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والتسليم। আমি বিনা ভূমিকায় আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাই, যে রাত অনেক গভীর হয়েছে, আমি দীর্ঘায়ু করতে চাই না। যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলার লাখো শুকরিয়া যে জানারা সুস্থ শরীর, সব কিছু ঠিকঠাক আছে, জানাদের আল্লাহ তাবারক তাআলা চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, কান দিয়েছেন, সে দেখতে পায়, কানে শুনতে পায়, বলতে পায়।
এরকম মানুষও অনেক আছে যারা কোরআন থেকে পিছিয়ে, কোরআন থেকে দূরে। কিন্তু আলহামদুলিল্লাহ এই উম্মে মাকতুম একাডেমিতে এসে একটা অনুভব হলো যে যে সমস্ত বাচ্চারা মাজুর, কমজোর, কেউ চোখে দেখতে পায় না, কেউ কানে শুনতে পায় না, অন্ধ, তো তানারা এই কোরআনুল কারীমের মতন আজিম কিতাব আল্লাহ তাবারক তাআলার কালামুল্লাহ শরীফ তারা মুখস্থ করেছেন, কেউ কেরাত করছেন, কেউ গজল বলছেন, কেউ বক্তৃতা করছেন। বিশাল বড় একটা জিনিস যেটা আমরা দিল্লির নিজামুদ্দিন মার্কাজে দেখেছিলাম। কোনো সময় কল্পনাও হয়নি এরকম যে আমাদের বাংলার জমিনে, এই পশ্চিম বাংলার বুকে, আমাদের এই গরিব এলাকায় এরকম মাজুরিন বাচ্চা, তাদের এরকম পড়ার একটা প্ল্যাটফর্ম, এটা আমাদের পশ্চিম বাংলার বুকে আমার মনে হয় নেই। এই বাচ্চাদের জন্য এই প্ল্যাটফর্মটা, যে এই নাবিনা মাজুর কমজোর বাচ্চাদের জন্য এই প্ল্যাটফর্মটা পশ্চিম বাংলায় খুব প্রয়োজন, আশু প্রয়োজন ছিল। বিশাল একটা কমি ছিল যে বহু সংখ্যক মানুষ, বহু সংখ্যক ছাত্র ছাত্র এমন আছেন যারা এই প্ল্যাটফর্ম না পাওয়ার কারণে তারা কোরআনকে, হাদিসকে শেখা, লেখা পড়ার থেকে পিছিয়ে ছিলেন। তো আলহামদুলিল্লাহ সেরকম একটি একাডেমি এই উম্মে মাকতুম একাডেমি, নাবিনা ইবনে উম্মে মাকতুম। তো এখানে এসে আমার দিল খুব খুশিতে ভরে গেল যে এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা নিজেদের মাজুরি কমজোরির কারণে ঠিক মতো চলাফেরা করতে পারে না, এদের চলাফেরার জন্য অন্য একটা বাচ্চা এদেরকে পরিচালনা করার জন্য লাগে, সেই রকম বাচ্চারা এরকম কোরআন কারীমকে হিফজ করেছে, তারা মুখস্থ করেছে। কিছু বাচ্চা তো এমন আছে যে আমাদের বড় বড় কুররা হযরত কারি সাহেবদের মতো তারা তেলাওয়াত করছেন, কোরআনকে কেরাত করে শোনাচ্ছেন, বক্তৃতা করছেন, সুন্দরভাবে তার নিজের মাফি জমিনকে তুলে ধরছে। তা আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছোট্ট হাদিস সর্বপ্রথমে বলেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, तुम में से सबसे बेहतरीन वो है जो कुरान को सीखता है और दूसरे को सिखलाता है। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার সোনার জবানে ঘোষণা করলেন যে তোমাদের মধ্যে সর্ব উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআনকে শেখে এবং অপরকে শিক্ষা দেয়।
দুনিয়ায় যত যা কিছু আছে সব থেকে উত্তম জিনিস হলো এটাই যে কোরআনকে শেখে এবং অপরকে শিক্ষা দেয়। এটা সেরকম একটি প্ল্যাটফর্ম। আশ্চর্যের বিষয়, এখানে একটি বাচ্চা, ছোট্ট বাচ্চা, সে সম্পূর্ণ নুরানি কায়দাটা পার্ট বাই পার্ট, তখতি নাম্বার বাই তখতি নাম্বার এমন ভাবে শুনিয়ে যাচ্ছিল যেমন তার পুরো পুরো নুরানি কায়দা তার মুখস্থ। আমরা ঘটনা শুনেছিলাম, যখন ইংরেজরা এই ভারতবর্ষের বুক থেকে কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল, এই হাফিজে কোরআন তাদের দিলে যখন কোরআনকে মাহফুজ ছিল, তারা এই জিনিসটা দেখেছে, তারা এই জিনিসটা অনুভব করেছে যে এই হাফিজদেরকে দুনিয়া থেকে যদি মিটিয়ে দেওয়া যায়, কোরআনকে মিটিয়ে দেওয়া সম্ভব। সেই রকম ভাবে এই কোরআনের যে মুজিজা, আল্লাহ তাবারক তাআলা কোরআনকে কিয়ামত পর্যন্ত বাকি রাখার, টিকে থাকার যে আল্লাহ তাবারক তাআলা তার হেফাজত করার জিম্মাদারি নিয়েছে এই হাফিজদের মাধ্যমে, সেই রকম এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা এই নুরানি কায়দা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পাঠ দার পাঠ মুখস্থ করে নিয়েছে, দুনিয়ার কোনো শক্তি পারবে? দুনিয়ার সমস্ত নুরানি কায়দা যদি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, এই ছোট্ট বাচ্চার সিনা থেকে কিভাবে এই সম্পূর্ণ নুরানি কায়দাকে মুছে ফেলতে পারে? তো জন্য করে বিশাল বড় একটা আনন্দ খুশির বিষয় যে এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যদি কোরআন কারীম থেকে এরকম ফায়দা উঠাতে পারে, এই মাজুর কমজোর বাচ্চারা যদি এরকম কোরআন কারীম শিখে তারা তেলাওয়াত করতে পারে, তো আমরা যারা স্বয়ং সম্পূর্ণ, আল্লাহ তাআলা আমাদেরকে যাদের চোখ কান নাক সব কিছু ঠিকঠাক দিয়েছে, আমরাও চাইলে আমরা এরকম কোরআন কারীমকে সুন্দরভাবে তেলাওয়াত করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বলে আমি শেষ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে অন্তরে কোরআনের কারীমের কিছু অংশ নেই, মানে কোরআনের কিছুই সে জানে না, কাল বাইতিল খারিব, সে যেন বিরান ঘরের ন্যায়, একটা পোড়ো ঘর, যে ঘরে মানুষ বাস করে না, জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে, সেই ঘরের সমতুল্য ওই মানুষ যে মানুষের অন্তরে কোরআনের কিছু অংশ নেই। সুতরাং কোরআন পড়নেওয়ালা, কোরআনের পড়নে এদের যে পিতা মাতাদের যে সম্মান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যে মান কারাল কোরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররা হারামাহু উদখিলা ইয়াউমাল কিয়ামাতি ইলা আখির, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি এই কোরআনকে শিখলো, কোরআনের হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক তাআলা এই ব্যক্তিকে জান্নাতে দেবেন এবং তার যে পিতামাতা তার পিতা মাতাকে কাল কিয়ামতের ময়দানে নূরে তাজ পরিধান করা হবে। আপনি একটা কল্পনা করে ভাবতে পারবেন, যদি তার পিতা মাতাকে এরকম নূরের তাজ পরানো হয়, তো যে ব্যক্তি, যে ছাত্র কোরআন শরীফ শিখছে তার মর্যাদা, তার মাকাম কি হতে পারে? ওই জন্য করে আমরা সবাই, আমরা যারা কোরআন শিখতে পেরেছি, যারা এখনো পারেনি, চেষ্টা করব কোরআন শেখার, এবং আমাদের নিজেদের ছোট ছোট বাচ্চারা যারা আছেন তাদেরও আমরা চেষ্টা করব যে এরকম কোরআন শিক্ষার ব্যবস্থা তাদের করে দেওয়া, তাদেরকে মাদ্রাসায় পৌঁছে দেওয়া। আর খাস করে আমাদের এলাকায়, আমাদের সমাজে যারা এরকম বাচ্চা আমরা দেখব যে মাজুরিন বাচ্চা, আমি মনে করি যে এই ওয়াহিদ প্ল্যাটফর্ম, এরকম প্ল্যাটফর্মে যদি এই মাজুরিন বাচ্চাদেরকে আমরা যোগাযোগ করিয়ে দিতে পারি, তো ইনশাআল্লাহ তারও সদকায়ে জারিয়া আমাদের আমরা কিয়ামত পর্যন্ত পেতে থাকবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
को पिला दे इश्क खजाना, मुझको पिला दे इश्क खजाना, तू हुआ का और मैं हूँ गुलाम, तू हुआ का और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क खजाना, मुझको पिला दे इश्क खजाना, तू हुआ का और मैं हूँ गुलाम, तू हुआ का और मैं हूँ गुलाम, तू हुआ का और मैं हूँ गुलाम। डूबा सूरज वापस पलटे और सजरवा जाएगा झलके, तुम जो चाहो हो जाए, तुम जो चाहो हो जाए, पुल मुखिया से हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम। छोटे बाচ্চারা জোরে জোরে বল, জোরে জোরে। तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे, मुझको पिला दे इश्क खजाना, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क खजाना, तू आका और मैं हूँ गुलाम, और उसे बड़ी पर तेरा मकाम, और उसे बड़ी पर तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क खजाना, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
আবু বকর মাশাআল্লাহ,
ওয়া বারাকাতুহু।
ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তাওয়াহমে যায় ডেকে যায় শুকনো মধু দুদু। আল্লাহ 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 আল্লাহ। ভোরের হাওয়া ছুটে চলে আল্লাহ নামে শুধু, তাওয়াহমে যায় ভিজে যায় শুকনো মধু দুদু। তাই তোমাকে যাই ডেকে যায় দেহের শান্ত রূহ। আল্লাহ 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 আল্লাহ। ঝর্ণা পারে সাগর পারে তোমার নামে দেয় আনিয়ে, ঝর্ণা পারে সাগর পারে তোমার নামে দেয় আনিয়ে। কোকিল ডাকে রোজ বিহালে মিষ্টি মধু। আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।